মুস্তাফিজের কোনো দোষ ছিলোনা, এটা ব্যাটিং পিচ ছিল। তাছাড়া কুয়াশার কারণে বল করতে অনেক কষ্ট হচ্ছিল বোলারদের। কুয়াশার জন্য মুস্তাফিজের কাটারগুলো ঠিকমতো হয়নি। সে পরের ম্যাচেই ঘুরে দাঁড়াবে। ম্যাচ হেরে মুস্তাফিজকে আগলে রাখলেন ডাম্বুলার ক্যাপ্টেন মোহাম্মদ নবি। lpl প্রথম ম্যাচে হেরেছে মুস্তাফিজের ডাম্বুলা থান্ডার্স। প্রথমে ব্যাটিং করতে নেমে 179 রান সংগ্রহ করেন ডাম্বুলা। জবাবে ব্যাট করতে নেমে দারুণ শুরু করে ডাম্বুলার বোলাররা। ম্যাচের চতুর্থ ওভারে lpl নিজের প্রথম ওভারটি করতে আসেন মুস্তাফিজ, আর নিজের প্রথম বলে তুলে নেন মোহাম্মদ হ্যারিসের উইকেট। তবে তার পরের দুটি ওভারে বেদম মার খায় ফিজ। নিজের 3 ওভারে দেন 44টি রান, ওভার প্রতি যা প্রায় 15 রান করে। ম্যাচ শেষে তবুও মুস্তাফিজকে আগলে রাখলেন ক্যাপ্টেন মোহাম্মদ নবি। তিনি বলেন, মুস্তাফিজ বিশ্বসেরা বোলার, তবে lpl নতুন নিয়ম পাওয়ার ব্লাস্টের জন্য ফিল্ডার ঠিকভাবে সাজাতে পারিনি আমরা। এছাড়া মাঠে প্রচুর কুয়াশা ছিল, মুস্তাফিজকে বল ঘোরাতে হয়, কুয়াশার কারণে সে তা পারেনি। সে কাটারগুলো ভালোভাবে করতে পারেনি কুয়াশার কারণে। এই পিচে অনেক রান হয়, তবে আমরা কিছুটা কম রান করেছি। মুস্তাফিজের কোনো দোষ নেই, পিচটাই এমন ছিল। সবাই আজ বেশি রান দিয়েছে, ফিজ একা নয়। পরের ম্যাচেই ফিজ পুরনো রূপে ফিরে আসবে, আমাদের ম্যাচ জেতাবে।